ফের বিতর্কে জড়িয়ে গেল ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা। ব্লক সভাপতির গাড়ির ধাক্কায় আহত পাঁচ গ্রামবাসী, অভিযোগ অস্বীকার ব্লক সভাপতির। জামুরিয়া জামুরিয়া ব্লক দুই এর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সিদ্ধার্থ রানার গাড়ির ধাক্কায় পাঁচজন গ্রামবাসী আহত হয়েছেন। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা। প্রসঙ্গত, চলতি মাসের ডিসেম্বর মাসে খাস কেন্দা সবজি মার্কেটে এক বিক্রেতার সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়তেই তাকে মারধর করে এবং সেই ঘটনায় খাস কেন্দার সবজি মার্কেটে বিক্রেতারা ছয় শূন্য নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যান চলাচল স্বাভাবিক হয়। ফের বিতর্কে জড়িয়ে পড়ল জামুরিয়া থানার অন্তর্গত চিচুরিয়া গ্রাম পঞ্চায়েতের বাগডিহা গ্রামে। স্থানীয় বাসিন্দা টুম্পা বাউরি ও সুভাষ বাউরির দাবি, গ্রাম সংলগ্ন হনুমান মন্দিরের কাছে দাঁড়িয়েছিলেন কোনো কারণে। ঠিক তখনই সিদ্ধার্থ রানা দ্রুত গতিতে গাড়ি চালিয়ে এসে আচমকাই পাঁচজন মহিলা ও এক শিশুকে ধাক্কা মারেন। ঘটনাটি লক্ষ্য করে স্থানীয়রা প্রতিবাদ জানালে তৃণমূল নেতা তাদের উদ্দেশ্যে জাতিগতভাবে কুরুচিকর ভাষায় গালিগালাজ করেন বলেও অভিযোগ। আহতদের চিকিৎসার ব্যবস্থা না করে গাড়ি নিয়ে এলাকা ছেড়ে চলে যান ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা, এমনটাই জানান গ্রামবাসীরা। ঘটনার পরে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়, ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। শতাধিক মানুষ বিক্ষোভে অংশ নেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ। পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়দের বক্তব্য, নির্বাচনের সময় তারা ভোট দিয়ে সিদ্ধার্থ রানাকে জয়ী করেছিলেন, পরে তিনিই পঞ্চায়েত সমিতির সহ সভাপতি হয়। কিন্তু তাদের অভিযোগ, আজ যেভাবে সাধারণ মানুষের সঙ্গে আচরণ করলেন তা একেবারেই অমানবিক। এ আচরণে আমরা হতবাক। অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন সিদ্ধার্থ রানা। তার দাবি, তিনি ওই এলাকায় সরকারি কাজেই গিয়েছিলেন। কারও সঙ্গে কোনো কথোপকথন বা গাড়ি ধাক্কার কোনো ঘটনা ঘটেনি। কেন এই ধরনের অভিযোগ উঠছে তা খতিয়ে দেখছেন বলে জানান তিনি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে স্থানীয়দের দাবি, দোষী প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে, নইলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
টুম্পা বাউরি, আমরা সবাই মিলে ওখানে দাঁড়িয়ে আছি। ওই উনি এলো, এত জোর গাড়ি চালিয়ে নিয়ে চলে গেল যে বলার কিছু নেই। আমার আমরা গরিব বাউরি বলে, গরিব মানুষ বাউরি, এত জোর মেরে দিয়ে চলে গেল যে বলার কিছু নেই। আবার সবাই মিলে বলতে গেলাম দাঁড়া দাঁড়া, কিছু সময় দাঁড়ালো না, হাতে হাতে রক্ত বেরিয়েছে, এত ব্যথা হয়ে গিয়েছে। উনি এইভাবে আমাদের গালগালাগালি দিবে, বাউরি বলে একদম কিছু মানছে না। হ্যাঁ, আমাদের কি কোনো দাম নেই নাকি?
উনি বলতে কে?
উনি বলতে বলক সভাপতি সিদ্ধার্থ রায়।
আচ্ছা, আপ- আপনাকে মা-
সিদ্ধার্থ রানা মুর্দাবাদ, সিদ্ধার্থ রানা মুর্দাবাদ।
আপ- আপনাকে কোন জায়গায় মারলো? রাস্তাতে কি করছিলেন তখন? রাস্তা দিয়ে?
হনুমান মন্দির, ওই যে রাস্তা ধারে, রাস্তা রাস্তার মাঝে হনুমান মন্দিরটা আছে, ওইখানে।
কি করছিলেন আপনারা? কি করছিলেন ওখানে?
আমরা ওইখানে কি করছিলাম? আমরা দাঁড়িয়েছিলাম, বিকেল টাইম মর্নিং ওয়াক করতে গেছিলাম, বিকেলের মধ্যে দাঁড়িয়ে আছি। আর উনি যে আসছে এত জোর গাড়ি চালিয়ে, আমরা তো বুঝতে পারিনি, এইভাবে গাড়িটা চালিয়ে চলে গেল।
তো এ- এখন কি চাইছেন?
আমরা চাইছি যে ওনার ওনার একটা ব্যবস্থা চাই, আমরা ওনার শাস্তি চাইছি, আর আমরা ক্ষতিপূরণ চাইছি। হাতে ব্যথা হয়েছে, রক্ত বেরোচ্ছে, আমরা কি করবো? আমরা গরিব মানুষ। হ্যাঁ,
কতজন ছিলেন আপনারা?
আমরা ছিলাম অনেকজন ছিলাম।
আর কারো লেগেছে?
হ্যাঁ, আরো আরো অনেকে লেগেছে, চার পাঁচ জন লেগেছে।
আপনার নাম?
আপনার না?
আমার নাম টুম্পা বাউরি, আমার বাড়ি হলো সিদ্ধপুর।